আমরা মাঝে মাঝে বলি না যে মানুষগুলো এত খারাপ বা মানুষটা এত খারাপ। মানুষ তো মানুষই, প্রত্যেকটা মানুষই তো আলাদা, প্রত্যেকটা মানুষের আলাদা দৃষ্টিভঙ্গি, প্রত্যেকটা মানুষের আলাদা চাওয়া পাওয়া, প্রত্যেকটা মানুষের আলাদা সংবিধান, প্রত্যেকটা মানুষের আলাদা গঠনতন্ত্র। মানুষ কি চাইলেই সব ঠিক করে ফেলতে পারে? সম্ভব না, মানুষের পক্ষে সম্ভব না। আমরা যতই বলি না কেন এটা মানুষের পক্ষে সম্ভব না। এটা একমাত্র সম্ভব আমাদের বাংলাদেশে যে পুলিশ প্রশাসন আছে তাদের পক্ষে সম্ভব। যত পুলিশ বাংলাদেশে আছে, লক্ষ লক্ষ পুলিশ আছে বাংলাদেশে, প্রত্যেক পুলিশের গঠনতন্ত্র কিন্তু এক, প্রত্যেক পুলিশের সংবিধানও কিন্তু এক। আমরা প্রত্যেকটা মানুষ, আমাদের সংবিধান আলাদা। আমি আমার মতো করে আমার চিন্তা, আমার ভাবনা, সেটা আমার মতো করে আমার একটা সংবিধান, আমার একটা গঠনতন্ত্র। আপনার চিন্তা, আপনার ভাবনা, আপনার সব কিছু মিলিয়ে আপনার একটা গঠনতন্ত্র, আপনার একটা নিজস্ব একটা সংবিধান। প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা চাওয়া পাওয়া সব কিছু আছে, ভাবনা চিন্তা সব কিছু আলাদা আলাদা আছে। কিন্তু যারা পুলিশে চাকরি করেন, যারা পুলিশ, তাদের প্রত্যেকের গঠনতন্ত্র, প্রত্যেকের সংবিধান কিন্তু এক। অতএব পুলিশ যদি চায় যে এই বাংলাদেশে কোনো দুর্নীতি হবে না, এই বাংলাদেশে কোনো অন্যায় হবে না, এই বাংলাদেশে কোনো দলাদলি হবে না, তাহলে এটা একমাত্র পুলিশের পক্ষেই সম্ভব, এছাড়া আর কারো পক্ষে সম্ভব না। ধরুন যে আমাদের এই কেরানীগঞ্জ থানা, আমাদের এই কেরানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ যিনি আছেন, তিনি যদি তার প্রত্যেকটা সদস্যকে এবং আমাদের যারা মানুষ আছেন তাদের প্রত্যেককে যদি বলে দেন যে না, আজকে থেকে বা কালকে থেকে আমাদের এই কেরানীগঞ্জে কোনো রকম দুর্নীতি, কোনো রকম হয়রানি, কোনো রকম সুদ ঘুষ কোনো কিছু হবে না, একদম হবে না, ওসি সাহেব যদি নিজে বলেন এবং প্রত্যেক এসআই, এএসআই, কনস্টেবল থেকে শুরু করে প্রত্যেকে যদি ওয়াদা করেন যে না, আমরা কেউ কোনো রকম অন্যায় কাজ করব না, আমরা থানায় কেউ যদি আসে কাউকে ভোগান্তিতে ফেলবো না। আমাদের দেখেন 5ই অগস্ট এতগুলো ছাত্র মারা গেল, সাধারণ জনগণ মারা গেল, আমরা কিন্তু সংস্কার করছি প্রতিনিয়ত, কিন্তু সংস্কার কি হচ্ছে? এই যে পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসনে কি সংস্কার হচ্ছে, হয়েছে? আপনাদের কি তাই মনে হয়? আমার কিন্তু মনে হয় না। কারণ আমি রাত সাক্ষী, আমি কথাটি বলতাম না, বললাম এই জন্য, যে আমাকে তার এই মিথ্যে হয়রানির কারণে, এই যে সে একটি থানা থেকে একটি মিথ্যে রিপোর্ট দিয়েছে, মিথ্যে রিপোর্টের কারণে আমাকে কোর্টে গিয়ে দাঁড়াতে হয়েছে, দুইবার কোর্টে গিয়ে দাঁড়াতে হয়েছে, মামলাটি এখনও চলমান আছে। তাহলে আমাদের পুলিশ প্রশাসন কিন্তু এখনও তারা সংস্কার হয়নি। আমি অনুরোধ করব আপনাদেরকে, প্লিজ প্লিজ আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই বাংলাদেশকে আরও সুন্দর করতে পারেন। আপনাদের পক্ষেই সম্ভব এই বাংলাদেশকে সুশৃঙ্খলভাবে আবার নতুন করে গড়ে তোলা। প্লিজ আপনারা সব কিছু ভুলে গিয়ে, সব কিছু বাদ দিয়ে, নিজের স্বার্থ বাদ দিয়ে, আপনার পরিবারের দিকে তাকিয়ে, আপনার সন্তানের দিকে তাকিয়ে, আপনার স্ত্রীর দিকে তাকিয়ে, আপনার বাবা মা ভাই বোন সবার দিকে তাকিয়ে, আপামর জনগণের দিকে তাকিয়ে, প্লিজ আপনারা যারা যারা এখনও অন্যায়ভাবে এবং অপকর্ম করছেন, তারা ভালো হয়ে যান, তারা অঙ্গীকার করেন, তারা ওয়াদা করেন। প্লিজ আপনারাই পারেন এই বাংলাদেশকে নতুন করে গড়তে, আর কেউ পারবে না। এটা আমি বিশ্বাস করি না, আর কেউ পারবে না। কারণ আমি তো বললাম যে আমাদের প্রত্যেকটা মানুষের গঠনতন্ত্র আলাদা, প্রত্যেকটা মানুষের সংবিধান আলাদা। সব কিছু মিলিয়ে সব কিছু বাংলাদেশকে পরিচালনার জন্য আমরা একটা সবাই মিলে আমরা একটা সংবিধান করি, কিন্তু সবাই মিলে তো করি না সেটা। সেটা কি সবাই মিলে করি না? সবাই মিলে সেটা করি না। অতএব একমাত্র পুলিশ প্রশাসন যারা আছেন সারা বাংলাদেশের, এই পুলিশ প্রশাসনের সংবিধান একটাই, পুলিশ প্রশাসনের গঠনতন্ত্র একটাই। অতএব আপনারাই পারেন এই বাংলাদেশকে নতুন করে গড়তে। প্লিজ প্লিজ আপনারা এই বাংলাদেশকে বাঁচান।